বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার এক সাইডে আসলাম, সাইডে ভীম নামানো হচ্ছে। মিস্ত্রি অনেক রড মিস্ত্রি ভাই আছেন নেট জগতে, অনেক ভিডিও ছাড়েন, দেখেন আমরা কিভাবে কাজ করি। আর আমাদের কাজের সাথে অনেকগুলা কাজ আপনারা এখানে বুঝতে পারবেন এবং শিখতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে।
ইয়ের ফিল্ম কি বাইরে দিচ্ছেন দুটো করে রড? ও হুক দিয়ে হুক তো যায় না, দেখলাম হুক দিয়ে দিলে তো
ভীমের রড অবশ্যই কলমের ভিতর দিয়া নিয়ে যাইতে হবে।
মাঝখানে নামাই, হ্যাঁ দুই মিনিট ধরে নামাই দিম, দুই মিনিট ধরে নামাই দিম তাহলে।
আমরা ওই কারণে প্রত্যেকটা ভীম বান্ধার সময় খেয়াল করি যে আমার ভীমের রড যাতে কলমের মাঝখান দিয়ে যায়। যে দেখতে পাচ্ছেন এই আমার লং স্টেপের ভীমের রড আমরা মাঝখান দিয়ে নিয়েছি, প্লাস শর্ট স্টেপের ভীমও আমরা কলমের মাঝখানে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন কলমের একটা <clears throat> রিংও দেওয়া আছে মাঝখানে। অবশ্যই আপনারা কলমের ভিতরে ভীমের মাঝখানে যে জায়গাটা পড়বো ওই জায়গা অনুযায়ী আপনারা রিং দিবেন। একটা রিং দিলেও হবে, এবং যদি ভীমের হাইটটা বেশি হয় তাহলে আপনার অবশ্যই খেয়াল করবেন দুইটা করে রিং দেওয়ার চেষ্টা করবেন।
এই কাল দেওয়া না, মানুষ দিয়ে না
কারণ হচ্ছে আপনার একটা কলমে অনেক মিস্ত্রি ভাই আছেন, আপনারা রিং দেন, রিং ব্যবহার করেন না। তাতে দেখা গেছে যে যে পরিমাণ জায়গাটা যদি পনেরো ইঞ্চি একটা বিম থাকে তাহলে ওই পনেরো ইঞ্চি পরে আপনার একটা কলমের রিং চলে যাবে, কিন্তু এটা কোনো দিনই কাজটা সঠিক হবে না। সঠিক করতে চাইলে আপনার কলমের ভিতরে একটা করে রিং দিয়ে দিবেন অবশ্যই। আর কলমের রড, ভীমের রড সবসময় প্রত্যেকটা ভীমের রড যাতে কলমের মাঝখান দিয়ে যায়, আপনারা এইটা এই জিনিসটা সতর্ক থাকবেন। আর আপনারা ভীম নামানোর সময় মাঝখানের বিমগুলো আগে নামাবেন। মাঝখানের বিমগুলো আগে নামালে মাঝখানে নামার কারণে দুই সাইড থেকে চাপা আসবে, চাপা আসার কারণে ছাড়া রিংয়ের মধ্যে কোনো ভীম বাজবে না। ইজিভাবে আপনারা নামা নামাবেন। এই দেখেন আমার সাইডের যে মিস্ত্রিরা আছে সেই মিস্ত্রিরা আগে মাঝখানের বিম নামাইতেছে, ওই যে যে রিংটা বাজতেছে ওই রিংটা আমরা দিয়ে দিয়েছি।
তুই ডাকে হিলাই দেন লাগবে, নাহলে তোর খেলা লাগবে।
ওই রিংটা দিয়ে দেওয়ার কারণে আমার দেখা যাচ্ছে যে প্রত্যেকটা কলমের জায়গাটার মধ্যেই এক সমানভাবে রিংটা পড়বে। আমার পাঁচ ইঞ্চি পর পর রিং ছিল এই কলমে, এই কারণে আমরা কলমের নিচে আরেকটা রিং দিয়ে দিয়েছি, কলমের মাঝখানে একটা রিং দিয়ে দিয়েছি, ছাদে রড বাঁধার পরে উপরে আরেকটা রিং দিয়ে দিব। এই জিনিসগুলা খেয়াল করবেন আপনারা। কিছু কিছু ছোট ছোট কাজ আছে, এই ছোট কাজে কিন্তু বড় ঝুঁকির সম্মুখীন হইতে হয়। যাতে কোনো প্রকারে রিং ছাড়া বিম না হয়, এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। আর কলমের রড অবশ্যই ভীমে ভীমের রড অবশ্যই কলমের ভিতর দিয়ে নিয়ে যাবেন।
আর আমরা ভীমগুলা শাটারিংয়ের সিট বিছানির আগে আমরা ভীমগুলা বাঁধার চেষ্টা করি, তাতে একটা লাভ আছে। লাভটা হচ্ছে যে আমরা ভীমটা নামায় সাইরা ছাত্রার নেবেল করব। নেবেল করার পরে আমরা সিট বিছা বিছাবো, পরে আমরা রড ছাদে রড বাঁধবো। আর ছাদে রড বাঁধার পরে আমরা আরেকবার চেক করে দিব যে আমার নেবেলটা ঠিক আছে কিনা। অল্প সময়ে সেই নেবেলটা আমি ঠিক করে নিতে পারবো। অনেক মিস্ত্রি ভাই আছেন আগে রড বাঁধেন, তারপরে বড় হ্যান্ডেল দেয়া চিরাচিরি পারেন আর হলো নেবেল করার চেষ্টা করেন, কিন্তু আমরা এইভাবে নেবেল করি না। আমরা নেবেলগুলা করব, বিমটা নামানোর পরে বিম ব্লক দিয়ে শেষ করব। ব্লক দেওয়ার পরে আমরা ছাত্রা নেবেল করব সুতা মাইরা, আর নেবেল করার পরে আমরা সিট বিছাই দিয়ে সাথে রড বান দিব। প্রত্যেকটা বিম আমরা কিভাবে বসাই এবং কিভাবে বসাবো এর পরবর্তীতে রড বাঁধার পরে আমি আরেকটা ভিডিও দিব, ওই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।